এখনকার দুই নম্বর তেলের জন্য কিন্তু বাইকের ট্যাঙ্কিগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। বেশিরভাগ পালসার বাইকের ট্যাঙ্কিটা বেশি নষ্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু দুই হাজার পঁচিশের মডেলের একটা বাইক, তো বাইকের ট্যাঙ্কিটা কিন্তু নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা নতুন একটা ট্যাঙ্কি ইনস্টল করবো এই বাইকটাতে। যারা একদম অথেন্টিক ট্যাঙ্কি নিতে চান আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে Bondhu motors, Sherpur, Bogura, Indonesia, bike parts accessories. দেখতে পাচ্ছেন আমরা বাইকের ট্যাঙ্কিটা চেঞ্জ করে দিচ্ছি। এই যে এটা কিন্তু স্টকের ট্যাঙ্কিটা ছিল, দেখেন উপর দিয়ে ফুটো হয়ে গেছে, ফুটো হয়ে এদিক দিয়ে তেল চোয়াচ্ছিল। আর এই পালসারের ট্যাঙ্কিতে কিন্তু জম আসে, আর জম আসার কারণে কিন্তু ট্যাঙ্কিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এইটা কিন্তু তেলের জন্য। আর এই জমটা যখন আপনার ট্যাঙ্কিতে আসবে অবশ্যই কাপড়ে ঢুকতে চাইলে, আর কাপড়ে ঢোকার কারণে কাপড়টা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো যারা অথেন্টিক ট্যাঙ্কি নিতে চান আমাদের লোকেশনে আসতে পারেন। আমরা কিন্তু সবসময় একদম অথেন্টিক পার্ট সেল করে থাকি। দেখতে পাচ্ছেন এসি মডেল কিন্তু আমরা এটা দিয়ে দিলাম, এসি মডেল ট্যাঙ্কি। তো এটা আমি দেখালাম স্টকেরটা, আমি কিন্তু এখন দেখাবো আমাদের নতুনটা। তো নতুনটা আমি কিন্তু এসি লাইনটা দেখে দিব। আর আমরা কিন্তু একদম অথেন্টিক পার্টসগুলো সেল করে থাকি। আমাদের লোকেশন স্টক অ্যাভেলেবেল পাবেন, বাজাজের কিন্তু একদম অরিজিনাল এটা। আর আমাদের প্রাইসটা হচ্ছে পনেরো হাজার টাকা একদম ফিক্সড প্রাইস। তো যারা নেবেন, এই যে পার্ট নাম্বার এটা, যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের লোকেশন এসে ইনস্টল করে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই আমাদেরকে অগ্রিম একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ দিলে আমরা মালটি বুকিং দিয়ে দেবো। আপনি ট্যাঙ্কিটি হাতে বুঝিয়ে পাওয়ার পর আপনি ডেলিভারি ম্যানের কাছে বাদ বাকি টাকাগুলো দিয়ে দেবেন। আর যারা সরাসরি আমাদের লোকেশন এসে ইনস্টল করতে চান আমাদের লোকেশনে আসতে পারেন। ধন্যবাদ।